আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন অনার্স থার্ড ইয়ারে পড়ছি। আমার মেজর হচ্ছে অ্যাকাউন্টিং। আমি দ্বিতীয় বর্ষ থেকেই অল্প অল্প করে জবের প্রিপারেশন নিচ্ছিলাম, তবে এবার একটু সিরিয়াসলি আর নতুনভাবে নিজেকে গুছিয়ে নিচ্ছি। আসলে এই ভিডিওটা কাউকে শেখানোর উদ্দেশ্যে আমি করছি না, আমি আসলে নিজেকে কিভাবে প্রিপেয়ার্ড করছি, আমার পড়াশোনার জার্নিটাকে আপনাদের সামনে শেয়ার করছি। আপনারা চাইলে আমাকে কিছু অ্যাডভাইস কিংবা গাইড দিতে পারেন। আমি প্রথমেই দেখে নিলাম BCS এর বাংলা সিলেবাসটা, যেখানে বাংলা সাহিত্যে থাকে 8 মার্ক আর বাংলা ব্যাকরণে থাকবে 17 মার্কস। বাংলা প্রিপারেশনের জন্য আমি মেইন বই হিসেবে ধরেছি জর্জেস বাংলা ভাষা ও সাহিত্যটাকে, আর হেল্পিং হ্যান্ড হিসেবে ধরেছি ক্লাস 9-10-এর বাংলা ব্যাকরণ বইটা, আর হচ্ছে অ্যাডমিশনের সময় যে বইটা আমি কিনেছিলাম বা পড়েছিলাম সেটা হচ্ছে ইউসিসির পারাবার বইটা। এই বইটাতে খুবই শর্টে মেইন মেইন টপিকগুলো হাইলাইট করে দেওয়া আছে, এই কারণে আমি এই দুইটা বইয়ের হেল্প নিয়েছি। তো সাহিত্যের টপিক আমি বেছে নিয়েছি হচ্ছে চর্যাপদ। তো এই টপিকটা আমি বই থেকে লাইন টু লাইন রিডিং পড়ে নিয়েছি, আর পড়ার পরে যেই লাইনগুলো আমার কাছে ইম্পর্ট্যান্ট মনে হয়েছে সেগুলো আমি নোট ডাউন করে রেখেছি, যেন পরবর্তীতে আমি একবার জাস্ট খাতাটা দেখলেই আমার মনে পড়ে যায় সব কিছু। আসলে নোট করে পড়াটা এটা আসলে সবার জন্যই খুবই ভালো। আসলে হয় কি, নোট করে পড়লে এটা তো মনে থাকবেই স্বাভাবিকভাবে, প্লাস হচ্ছে আপনার মনে এটা সেট হয়ে যায় পড়াটা। তো আমি নোট করতে থাকলাম।
বাংলা সাহিত্য নোট করা শেষ করার পরে আমি BCS এর ব্যাকরণের সিলেবাসটা একটু চেক করলাম। চেক করার পরে আমি ক্লাস 9-10-এর বাংলা ব্যাকরণ বইটা নিয়েছি হাতে, যেটা আমার ক্লাস 9-এর বই আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। এখান থেকে আমি আমার বেসিকটাকে একটু ক্লিয়ার করতে চাচ্ছি। এই বইটা আমার কাছে অনেক স্পেশাল। অ্যাডমিশনের সময় আমি বইয়ের পাতায় পাতায় নোট করে অ্যাটাচ করেছিলাম। আজও যখন আমি এই বইটা দেখি তখন আমার মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, মনে হয় নিজের চেষ্টাটাকে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। তো এখন আমি প্রত্যেকটা বই থেকেই ব্যাকরণ পার্টের ধ্বনি চ্যাপ্টারটা বের করছি। সবগুলো বই এখন মিক্সড করে পড়ার চেষ্টা করছি।
টপিকগুলো পড়ার পরপরই পারাবার এবং জর্জেস বইটার টপিকগুলোর পরপরই কিছু এমসিকিউ প্র্যাকটিস থাকে, ওগুলো প্র্যাকটিস করেছি। তো এভাবেই আমার বাংলা প্রিপারেশনটা আমি আপাতত নিচ্ছি। আপনারাও যদি প্রস্তুতি শুরু করতে চান তাহলে ধীরে ধীরে হলেও শুরু করে ফেলুন। একসাথে সব হবে না, তবে প্রতিদিন একটু একটু করলেই ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। আর পড়াশোনার মধ্যে বা যে কোনো কাজের মধ্যে কনসিস্টেন্সি থাকলে ইনশাআল্লাহ যে কোনো কাজ ফ্রুটফুল হবেই। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।